হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটা ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই প্রথম আমরা সান্তাহারে আমাদের মেহনাজ বিউটি পার্লারে কি নিয়ে এসেছে আপনাদের জন্য। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। অনেক ভাইয়া আপু, যে সকল ভাইয়াও বললাম, কারণ অনেক ভাইয়াদের আত্মীয় স্বজন আছে, মা বোন খালার আছে, অনেক দামি দামি শখের কানের দুল পরতে পারে না। ও একটা কোনো অকেশনে যাবে, দেখা যাচ্ছে তার কানের ছিদ্র বড় হওয়ার কারণে তারা কানের রিং বা কোনো রকমের কোনো কিছু কানের দুল পরতে পারছে না, মানে শখের জিনিস একদম <laughs> মন খারাপ হয়ে যাচ্ছে। চিন্তা নেই, আমরা একদম পার্মানেন্টভাবে আমরা কানের ছিদ্র সুন্দর করে দেখতেই পাচ্ছেন একদম রিমুভ করে দিচ্ছি। কানের ছিদ্র একেবারে বন্ধ হয়ে যাবে। আর নতুন করে আবার কান ছিদ্র করতে পারবেন বা কান ফোড়াতে পারবেন বা কানের ছিদ্র ছোট করতে পারবেন, আগের মতো আবার হয়ে যাবে। তো এই treatment-টা আমাদের পার্লারে নিয়ে এসেছি আমাদের সকল আপুদের কথা চিন্তা করে। অনেক মা বোন খালারা এসে এই treatment-টা আমাদের পার্লারে চাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন, আমি শুনতে ভুলে গেছি ওনার বাসা কোথায়। তো উনি ওনার হাজবেন্ডকে নিয়ে এসে আমাদের পার্লারে এই সার্ভিসটা নিল।